হ্যালো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। হ্যালো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তাড়াতাড়ি সবাই চলে আসো, আমি চলে এসেছি। আজ আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা বন্ধুরা, অনেক ঠান্ডা লাগছে, তার জন্য কম্বলে বসে তোমাদের সাথে লাইভে কথা বলার জন্য চলে আসলাম। হ্যালো হ্যালো, কে কে অনলাইন আছো তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও, ঝটপট করে জয়েন করো সবাই। Hello hello hello.
Hello, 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 good evening. তাড়াতাড়ি করে সবাই জয়েন হয়ে যাও। হ্যালো, হ্যালো, कौन कौन है ऑनलाइन पर? जल्दी जल्दी से ज्वाइन कीजिए प्लीज, फटाफट करके ज्वाइन कीजिए। हेलो, हेलो, कौन कौन है ऑनलाइन पर? Good evening. Hello, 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 good evening. कौन कौन है ऑनलाइन पर? जल्दी जल्दी से ज्वाइन कीजिए प्लीज। हेलो, कौन कौन है ऑनलाइन पर? जल्दी जल्दी से ज्वाइन कीजिए। কে কে আছো অনলাইনে? তাড়াতাড়ি করে জয়েন করো, ঝটপট করে জয়েন করো। হ্যালো, হ্যালো, কে কে আছো অনলাইনে? ঝটপট করে জয়েন করো সবাই একটুখানি। Hello, hello, hello. Hello, কে কে আছো? ঝটপট করে জয়েন করো। ও বাবা। হ্যালো, হ্যালো, কে কে আছো অনলাইনে? ঝটপট করে জয়েন করো সবাই, একটুখানি জয়েন করো সবাই। হ্যালো, কে কে আছো অনলাইনে? ঝটপট করে জয়েন করো। আচ্ছা, অল্প। Hello, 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 কে কে আছো অনলাইনে? ঝটপট করে জয়েন করো প্লিজ। হ্যালো, গুড ইভিনিং। তাড়াতাড়ি করে সবাই জয়েন করো, ঝটপট করে জলদি জলদি করে জয়েন করো সবাই। হ্যালো, কে কে আছো অনলাইনে? তাড়াতাড়ি করে জয়েন করো সবাই। Hello, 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 good evening. Hello friends, good evening. বেকার করে লাগাই থুইছি। হ্যালো, কোন কোন হ্যালো? বাপরে বাপ, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা রে বাবা। ও।
ঠান্ডা ঠান্ডা লাগছে। Hello, hello, hello. করতেছে হাতটা আমার একটা একটা প্রবলেম, একটা একটা প্রবলেম গো, ভালো লাগে না। এত মাইকের আওয়াজ। Hello, hello, hello. Hello, hello, hello. কেউ নাই নি কেন? একটা না একটা প্রবলেম, একটা না একটা প্রবলেম, একটা না একটা প্রবলেম হয়। বাপরে, এত ঠান্ডা। हेलो, कौन कौन है? जल्दी जल्दी से ज्वाइन कीजिए प्लीज।
हेलो हेलो हेलो, कौन कौन है ऑनलाइन पर? जल्दी जल्दी से ज्वाइन कीजिए। हेलो हेलो हेलो, कौन कौन है ऑनलाइन पर? जल्दी जल्दी से ज्वाइन कीजिए प्लीज। फटफट कर कर ज्वाइन कीजिए। हेलो, कौन कौन है ऑनलाइन पर? जल्दी जल्दी से ज्वाइन कीजिए।